নতুন করে আবারও আলোচনায় এসেছেন সাকিব আল হাসান। তবে এবারে আলোচনা তার অলরাউন্ড পারফরম্যান্স নিয়ে। গত ওয়ানডে বিশ্বকাপ থেকে ফর্মে নেই সাকিব। বোলিংয়ে টুকটাক অবদান রাখলেও ব্যাট হাতে একেবারেই বিবর্ণ ছিলেন তিনি। সব মিলিয়ে অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও শীর্ষস্থান হারিয়েছেন তিনি। গত এক বছরে সব ফরম্যাট মিলিয়ে পঁচিশটি ম্যাচ খেলেছেন সাকিব, যেখানে ব্যাট হাতে পাঁচশো উনাশি রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন পঁচিশটি উইকেট। অথচ মেহেদী হাসান মিরাজ চব্বিশ ম্যাচ খেলে ব্যাট হাতে ছয়শো আটষট্টি রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন একত্রিশটি উইকেট। তাছাড়া র্যাঙ্কিংয়ের নিচে থাকা জিম্বাবুয়ের সিকান্দার রাজাও সাকিবের চেয়ে অনেক এগিয়ে। তিনি একত্রিশ ম্যাচ খেলে ব্যাট হাতে আটশো তেতাল্লিশ রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন একত্রিশটি উইকেট। বোঝাই যাচ্ছে সময় যত গড়াচ্ছে সাকিবের পারফরম্যান্স ও তলানিতে যাচ্ছে। গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর সাকিব যুক্তরাষ্ট্রের মেজর লিগেও ভালো পারফরম্যান্স করতে পারেননি এবং কানাডা গ্লোবাল টি টোয়েন্টি লিগেও ছয় ম্যাচের মধ্যে দু ইনিংসে ছাড়া একেবারেই নিস্তব্ধ ছিলেন সাকিব। ছয় ম্যাচ খেলে ব্যাট হাতে করেছেন মাত্র সত্তর, পাশাপাশি বল হাতে নিয়েছেন সাতটি উইকেট। চোখের সমস্যার কারণে ঠিকমতো ব্যাটিং করতে পারছেন না সাকিব। এই অবস্থায় তাকে অলরাউন্ডার হিসেবে নাকি বোলার হিসেবে নেওয়া হয়েছে দলে, এমন প্রশ্নের জবাবে নির্বাচক বলেন, আমাদের চিকিৎসা বিভাগ থেকে এমন কোনো বার্তা পাইনি। তিনি আরও বলেন, বিশ্ব যেখানে সাকিবকে অলরাউন্ডারদের একজন হিসেবে স্বীকার করেছে, আমিও সেই মতের সঙ্গেই আছি। সাকিবকে শুধু বোলার হিসেবে নেওয়া এই দুঃসাহস আমার নেই। বাংলাদেশ দল সোমবার দুপুরে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছে। আর সাকিব সরাসরি দেশে না ফিরে কানাডা থেকে দুবাই হয়ে পাকিস্তান দলের সাথে যোগ দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এস এম এস স্পোর্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।